নিমপাতা এমন একটি উপাদান যা হাঁস মুরগিকে খাওয়ালে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থেকে শুরু করে ভাইরাসজনিত সমস্যা নিরাময়ে কাজ করে। আসসালামু আলাইকুম, আজকে এসেছি হাঁসের সেটআপে। আমরা হাঁসকে নিমপাতা খাওয়াবো। নিমপাতা খাওয়ানোর অনেক উপকারিতা আছে, তাদের রক্ত স্বল্পতা দূর করে। হাঁস মুরগিকে নিমপাতা খাওয়ালে হজমজনিত সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। নিমপাতা সকল রোগের মহা ঔষধ হিসাবে কাজ করে থাকে। আজকে এসেছি আমরা হাঁসের সেটআপে। হাঁসকে নিমপাতা দেওয়ার পরে হাঁস প্রথমে ঘাস ভেবে খাওয়া শুরু করেছিল, যখন বুঝতে পারলো যে এটা নিমপাতা তখন তারা খাওয়া কিছুটা কমিয়ে দিল। আমরা মুরগিগুলোকে খাওয়ানোর চেষ্টা করেছি। আমরা চেষ্টা করতেছিলাম তারা যেন অল্প কিছু হলেও সবগুলো হাঁস মুরগি খায়। নিম পাতাতে রয়েছে প্রাকৃতিক অনেক উপাদান যা খাওয়ালে তাদের অনেক রোগের উপকার হয়। দুই একটা পাতা তারা খাওয়ার পরে দেখলাম তারা আর খাচ্ছে না, তাই তাদেরকে আমরা দানাদার খাদ্য দিয়ে দিলাম। দানাদার খাদ্য পেয়ে তারা মহা খুশি। নিম পাতাগুলো তুলে নিয়ে ওর ভিতরেই দানাদার খাদ্যগুলো দিয়ে দিয়েছি, যেন তারা আমরা চলে যাওয়ার পরে তারা সুযোগ পেলে কিংবা তাদের খেতে ইচ্ছে হলে তারা যেন খেতে পারে। তাই আমরা সেগুলো ফেলে দেইনি, তা আমরা সেগুলো রেখে দিয়েছি। খাঁচার ভিতরে যে চীনা হাঁসের চারটি বাচ্চা আছে আমরা তাদেরকেও খাদ্য দিয়ে দিয়েছি। এই মুরগিগুলোকেও আমরা দানাদার খাদ্য দিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ দানাদার খাদ্য পেয়ে তারা মহা খুশি, তারা খাদ্য খাওয়া শুরু করে দিল। খাদ্য দেওয়ার পরে আমরা তাদেরকে পানি সরবরাহ করেছি। পানি পেয়ে তো তারা ভীষণ খুশি, সবগুলো হুমড়ি খেয়ে পড়েছে একটা পাত্রের উপর, যে পাত্রটি প্রথমে দিয়েছিলাম। তারা মারামারি করে পানি খাচ্ছিল। বিষয়টা খুবই চমৎকার এবং আকর্ষণীয় লাগতেছিল। আপনারা যারা হাঁস মুরগি পালন করেন তারা অবশ্যই মাঝে মাঝে হাঁস মুরগিকে নিম পাতা খাওয়ানোর চেষ্টা করবেন, এতে কিন্তু আপনাদের লাভ হবে। প্রাকৃতিক উপাদান সমৃদ্ধ নিম পাতা, নিম পাতা খাওয়ালে তাদের অনেক রোগ থেকে মুক্তি পাওয়া যায়। ওষুধ ছাড়া ওষুধ ছাড়াই আপনারা অনেক সমস্যার সমাধান করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, আমাদের হাঁস মুরগির জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।